হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ইন্ডিয়ান কিছু থ্রি পিস দেখবো। সবাই একটু ভালোর ভিতর চাচ্ছেন, কোয়ালিটি ফুল।
আচ্ছা, আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব। এখানে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, গলাতে কত সুন্দর করে কাজ করা আছে এবং নিচের দিকেও কাজ, হাতাটা নিচের অংশ থেকে বের হবে এবং ওড়নাগুলোতে কি কাজ পাওয়া যাচ্ছে ভাইয়া?
আপু দেখেন জামাগুলো কত সুন্দর, হাতে নিচে একদম ফ্রি সাইজ। জি আপু, ওড়নাতেও কাজ।
পাঁচ হাতের ওড়না এবং ওড়নাতেও কিন্তু কাজ থাকছে।
যারা কোয়ালিটি ফুল ভালো নেবেন, ফুল 5 হাত 2.5 হাত ওড়না।
দ্রুত অর্ডার করে ফেলবেন যার লাগবে।
ওড়নার কাজগুলো না দেখেন একদম কত সুন্দর।
অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর সালোয়ার থাকবে 2.5 গজ আপু।
সালোয়ার থাকবে 2.5 গজ। অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, প্রিন্ট হবে আলাদা।
এই যে আপু দেখেন জামাটা দেখেন,
আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কি এক দামের থাকবে না দাম চেঞ্জ আছে?
সবগুলো একগুলো দাম থাকবে আপু, একই দাম থাকবে।
আচ্ছা, সেম দামের থাকবে, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে গলার কাজটা দেখেন আপু, গলার কাজটা একটু,
এত সুন্দর করে পিটানো এমব্রয়ডারি করা আছে মাশাআল্লাহ।
এটার আবার পিছনেও কিন্তু কাজ আছে আপু, পিছনেও কাজ আছে।
কাজ আচ্ছা, এটা পিছনেও কিন্তু এটার কাজ আছে,
এই যে পিছনের কাজটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর।
সালোয়ার থাকবে 2.5 গজ এবং ওনার সাইড দিয়ে কাজ করা। এগুলো আপনার যারা কোয়ালিটি ফুল জামা কিনবেন তারাই শুধু পাবেন।
ওড়নার সাইড দিয়েও কাজ করা, জি
এটা হচ্ছে আপনার
অনেক সুন্দর,
দোকানে পাঁচশো দেওয়া হবে না, আমার সামনে ঘুরে সামনে দেওয়া লাগবে।
এই যে এই জামাটা দেখেন, এটার কালার হবে আপনার দুইটা।
খুবই সুন্দর।
পাঁচ হবে না।
এই যে আপনার যার যেই কালার ভালো লাগে।
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। এটার কিন্তু গলাতে কাজ, মানে পিছনে কাজ, পিছনে কাজ।
হ্যাঁ জি আপু, হ্যাঁ পিছনেও কাজ আছে।
এই যে ওড়নাগুলো, সবগুলো ওড়না আমরা খুলে দেখাবো না, খুলে দেখাতে গেলে বড় হয়ে যাবে।
এই যে ওড়নাটা,
আমরা জাস্ট আপনাদেরকে চেষ্টা করছি।
এই যে দেখেন
এই যে এগুলো দেখেন কত সুন্দর, একদম এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
গলার কাজ, নিচের কাজ,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
আর ওড়নাটাও দেখেন আপু কত সুন্দর ওড়না,
ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, দেখেন
খুবই সুন্দর এবং বড়। কাজের ফিনিশিংটা আপু খুবই সুন্দর।
কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন,
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এটা কিন্তু একদম অনেক সুন্দর কাজ আপু। আবার নিচের কাজটাও দেখেন কত সুন্দর, কত।
অনেক সুন্দর কাজ করা আছে, জি কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো হবে। চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর পায়জামা থাকবে ফুল 2.5 গজ।
এই যে এটা দেখেন ফুল 2.5 গজ, পায়জামাতে ফুল 2.5 গজ কাপড় থাকছে।
আর ওড়নাটা দেখেন
কোয়ালিটি জাস্ট দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই সুন্দর। এটার কালার থাকছে আপনার দুইটা।
এটার কালার থাকবে হচ্ছে দুইটা,
এগুলো সবগুলো কোয়ালিটি ফুল। এটা কিন্তু বুকে পুরোটাই কাজ করা আপু।
কাজ করা, এবং এই যে দেখেন এখানেও নিচেও কাজ করা আছে,
নিচের কাজগুলো না হেভি সুন্দর। আর ওড়নার কাজগুলো দেখেন আপু কত সুন্দর ওড়নার কাজ।
ওড়নাতেও কাজ করা আছে।
এটার ক্যাটালগটা হচ্ছে আপনার এই যে এটা দেখেন নুরানি।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এগুলো একটা থ্রি পিস কিনতে গেলে মিনিমাম আপনার 1400, 1500, 1600 টাকা বিক্রি হয়।
1500-1600 টাকা লেগে যায়। জি,
এই যে দেখেন গলার কাজটা কত সুন্দর এবং নিচের কাজগুলো কত সুন্দর।
গলার কাজটা অনেক সুন্দর।
কালার
ভাইয়া দাম থাকবে কেমন এগুলো?
আপু এগুলো একদম অফার প্রাইজে দিয়ে দেবো 1050 টাকা মাত্র।
1050 টাকা, 1050 টাকা থাকবে। এগুলো তো নতুন আসছে তাই না?
হ্যাঁ আপু এগুলো নতুন আছে এবং কোয়ালিটি ফুল খুবই সুন্দর।
একদম নতুন আসছে, আপডেট কালেকশন। 1050 টাকা। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো সবগুলো কালারই অনেক সুন্দর আপু।
দেখেন ভাইয়া, দামের চেঞ্জ আছে না সবগুলোই সেম?
দাম না আপু, সবগুলোই সেম।
সবগুলোই সেম। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলোই সেম দাম থাকবে 1050 টাকা।
থ্রি পিস যেগুলো দেখবো,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। মাশাআল্লাহ, এগুলো কাপড়ও অনেক সুন্দর, কাপড় খুব সুন্দর হবে, অনেক সুন্দর।
এই যে খালি কালার গুলো। জি আপু, কাপড় খুবই সুন্দর হবে।
যেটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলেন,
এগুলো কোয়ালিটি ফুল আপু, জিনিস যেরকম দামটাও সেরকম। এগুলো আমরা খুচরো মিনিমাম 1400-1500 টাকা করে
বিক্রি করেন, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র।
আর এই যে আমার পিছনটা কত সুন্দর দেখেন আপু, না দেখালে বিশ্বাস করবেন না।
অনেক সুন্দর প্রিন্ট করা, খুব সুন্দর করে হাতাগুলো সবগুলোরই এরকম নিচের দিক থেকে বের হবে, হাতাগুলো সবগুলোরই নিচের দিক থেকে বের হবে।
খুবই সুন্দর। হ্যাঁ, নিচ দিকে
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। দেখেন এই যে ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ আছে,
এটা হচ্ছে আপনার এই জামাটা ক্যাটালগ সহ, এগুলো সবগুলো জামাতে ক্যাটালগ। এই যে দেখেন এই জামাটা দেখেন। অনেক আপু বলতেছে যে ভাই একটু কোয়ালিটি ফুল দেন, ভালো দেন।
কোয়ালিটি ফুল, এগুলো অনেক কোয়ালিটি ফুল। এগুলো মানে দামটা যেই রকম আপনারা কমে পেয়ে যাচ্ছেন, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ আপু, এত কমে এত ভালো কোয়ালিটি কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না এত কমে, আসলে কেউ দিতে পারবে না।
নিচের কাজগুলো দেখেন,
চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
সালোয়ার 2.5 গজে থাকবে, কোনো কম থাকবে না।
আচ্ছা, সালোয়ারে 2.5 গজি থাকবে, কম থাকবে না,
আর এই কালারটা আপু একদম আনকমন, আর অন্য এগুলো বড়।
অনেক বড়,
এই যে দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
গলার কাজগুলো একদম পিটানো কাজ আপু, খুবই সুন্দর।
পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, কাজের ফিনিশিং অনেক সুন্দর হবে।
জি আপু,
এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো খুব সুন্দর।
এই যে এই জামাটা, এটা হচ্ছে স্টাইলের ভিতর, স্টাইলের ভিতর।
1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো দেখেন, এগুলো স্টাইলের মধ্যে, এগুলো তো আপনারা সবসময় অনেক বেশি পছন্দ করেন।
অনেক আপু আবার সেটের ওড়না চান, এই যে দেখেন এটা কিন্তু সেট করা আছে, কত সুন্দর ওড়না, পুরোটাই কাজ করা।
এই যে সেট করা আছে দেখেন কত সুন্দর,
এগুলো কিন্তু পুরো ওড়নার ভিতরে কাজ করা আছে আপু, খুব সুন্দর একটা ওড়না।
পুরাটাই কাজ করা।
এটার কালার থাকছে দুইটা আপু।
এই যে এই কালারটাও সুন্দর,
1050 টাকা দিয়ে এত কমে কোথাও পাবেন না, এত সুন্দর কোয়ালিটি।
পাবেন না আসলে এত কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1050 টাকায়।
এই যে দেখেন ওড়না,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই জামাটা আপু দেখেন কত সুন্দর কাজটা দেখেন, এই যে নিচের কাজগুলো কিন্তু হেভি সুন্দর আপু।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার আবার হাতাতেও কাজ আছে আপু, এই যে হাতাতেও কাজ আছে।
এই যে হাতাতেও কিন্তু কাজ আছে, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটারও কালার দিতে পারবো দুইটা আপু। এটাও দিয়ে দিলাম 1050 টাকা। এত সুন্দর, এই যে বলার বাইরে দেখেন এত সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এটা দুইটা কালার আপু, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কালার হচ্ছে দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
ওনার কাজগুলো দেখেন কত সুন্দর।
ওনার কাজগুলো দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন এই জামাটা দেখেন, এই জামা অনেক আপু চাইছিল, একবার ভিডিওতে দিছিলাম, মানে পরে দিতে পারি নাই, আবার নতুনত্ব আসছে।
যেটা দেখছেন সেটাই পাবেন। জি, নতুনভাবে আবার চলে আসছে,
এটার ওড়নাটা দেখেন, ওড়না এত সুন্দর বলার বাইরে, খুবই সুন্দর
অনেক সুন্দর। আর কয়টা আছে ভাইয়া?
কাজগুলো।
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আর অল্প আছে।
আর বেশি নাই, লাস্ট পর্যায়ে চলে আসছে। কয় মিনিট?
এই যে দেখেন
গলার কাজ, নিচে এটা কালার আপু।
খুবই সুন্দর,
এই যে ওনার কাজগুলো মাশাআল্লাহ অনেক
মানে ও সবগুলোতেই ওড়নাতে কাজ করা, মানে সবগুলোতে একদম ওড়নাতে কাজ করা থাকছে। এখন আমরা কি দেখবো? রেডি।
রেডি কিছু দেখাবো আপু।
আচ্ছা, এখন কয়েকটা আছে রেডি। একটু ভিডিওটা বড় হচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে এগুলো থাকছে কিন্তু রেডি, এগুলো কিন্তু থাকবে রেডি।
এই যে দেখেন জি আপু, এটাও 1050 টাকা করে দিলাম আপু।
1050,
খুবই সুন্দর পায়জামাটা থাকছে রেডি, যার যে বডি সাইজ লাগবে খালি বলবেন, আমরা দিয়ে দেবো। আর অন্যটা থাকছে মাশাআল্লাহ জর্জেট, অনেক সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে দেখেন এই জামাটা গলায় কাজ, নিচে কাজ, এদিক দিয়ে অনেক সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এর নিচে কত সুন্দর। এগুলো রেডিগুলো কত করে ভাইয়া?
1050 টাকা আপু।
1050 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন।
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, আর পায়জামা এগুলো রেডি, অনেক আপু চাইছে দিতে পারি নাই, আবার নতুন করে নিয়ে আসলাম।
চলে আসবেন আলামিন হকার্স মার্কেট। এখন যারা পান নাই দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন এগুলো রেডির একটু চেঞ্জ থাকে।
1050 টাকা, যেটাই নেবেন 1050 টাকা।
এই যে দেখেন হাতায় কাজ, নিচে কাজ, এটা সেমিস ফল সবই আছে আপু, 4 পিস
ঠিক আছে, সবই আছে।
কত আসবে দাম করে
আপু। এটা তো বিক্রি করছে আমরা 1450, একটু কমাই দেই, 1350 টাকা রাখবো রেট।
এটার দাম 1350। আর লাস্ট এই কয়েকটার দামটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো অনলাইনে দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর 4 পিস কাজ করা।
এটা কিন্তু 4 পিস আপু, আর পুরোটাই কাজ করা এবং হাতায় কাজ।
এটাও 1350, তাই না?
এটা 1350।
এই যে ওড়না দেখেন, ফুল ওড়নাতে কাজ করা।
এই পায়জামা অন্য আপু, এগুলো অন্য পেজে কিনতে গেলে 1650 টাকা। হ্যাঁ এটাই।
ওটাই ভিডিও লাস্ট।
এই যে দেখেন এই জামাটাও কত সুন্দর।
এই যে দেখেন এটাও 1350 ভাইয়া, তাই না?
জি আপু, জি আপু।
আচ্ছা, এটাও 1350। কালোর মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটাই এত সুন্দর, একদম রেডি করা কিন্তু।
এই যে হাতায় কাজ, পুরো পুরো হাতের কাজগুলো দেখছেন কত সুন্দর, আর ওড়নাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর,
এগুলো থাকছে একদম রেডি করা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
খুবই সুন্দর। দেখছেন?
এই যে এইটা দেখেন এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। গলাতে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল। এগুলো 2000 2500 টাকা সেল করে এক একটা পেজে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। এটা হচ্ছে Swadhin fashion house. Phone number 01309877199।